ঠাকুর নিয়ে চলে এলো, এবার বেদিতে তোলানো হবে। এবার বেদিতে তোলানোর পর থেকে পুজো পর্যন্ত যতটা পেরেছি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, তোমরা সবাই দেখতে থাকো। রাস্তায় আনতে আনতে কিছু সাজ খুলে গিয়েছিলো, সেই সব সাজগুলো ঠিক করিয়ে নিচ্ছি। এদিকে মালাও পরিয়ে দেওয়া হয়েছে, যেই সব সাজগুলো খুলে গিয়েছিলো সেগুলোও ভালো করে লাগিয়ে দেওয়া হচ্ছে বেদিতে তোলানোর আগে।
এটা করে দাও। এই হয়ে গেল, পাটা ভেঙে গেল।
কি করে ভাঙলো?
গাছাতে ব্যাঙ্গালোরে জানে না।
বেদিতে ঠাকুরকে বসানো হচ্ছে এবং ঠিকঠাক বসিয়ে দেওয়া হচ্ছে, দেখে নেওয়া হবে যে ঠিকঠাক বসানো হচ্ছে কিনা। বেদির উপর তুলে দেওয়া হলো মাকে।
হয়নি হয়নি হয়নি। এইদিকে এইদিকে যাবে একটু, এইদিকে এদিকে এদিকে এদিকে।
আমি এদিকে দাঁড়িয়ে দেখছি।
এইদিকে যাবে, এইদিকে। এই সাইডে, এই সাইডে। বাস বাস বাস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে ফোন করবো আমি, হ্যাঁ সকালবেলায় যাবার চলে আসবো অবশ্যই।
সবাই মিলে দেখে নিচ্ছে ঠাকুরটা ঠিক।
হ্যাঁ দড়ি থেকে বেঁধে কেন
আমার কোন
একটার সঙ্গে আর একটা দড়ি থেকে বেঁধে।
এটা একটা রিল মানে শর্টে লিস্ট, শর্টে শর্টস, হ্যাঁ একটা শর্টস হলে, হ্যাঁ।
না না না, এই
মায়ের প্রতিমাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলো। এখানে রাতে নাই নাই করে 150 লোকের মতন খাওয়ার আয়োজন আছে, তার জন্য এখানে কাটাকাটি চলছে। এইসব কাটাকাটিগুলো ওই যারা খাবে তাদের জন্য। মৎস্য হবে, মৎস্য। পুরোহিত মশাই চলে এসছে, পুজোতে বসে গিয়েছে। পুরোহিত মশাই যেগুলো করার সেগুলো করে নিচ্ছে। এখানে ঘট বসানো হবে, পুরোপুরি রেডি হয়ে গেছে।
শ্রীমতি ওমিতি শ্রীমতি শ্রীমতি জমিতি হ্রিমিতি ওমিতি ওম ঘাট স্বাহা।
মন্ত্র বলা শুরু হয়ে গেল, পুজো শুরু হয়ে গেল। না,
সগৃহীতবস্ত্রং ভাগাল ভৈরবসু ভাগাল।
পুজোটা অনেক বড় হয়ে যাবে, ভিডিও বেশি করিনি। এবার যজ্ঞের কাজ শুরু হবে, যজ্ঞের পর বলি হবে, সেগুলো সব দেখাবো। অল্প অল্প করে নিয়েছি, অত ভিডিও করার সময় পাইনি, পুজোতে ব্যস্ত ছিলাম, তার জন্য যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি। পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার বলির জন্য ব্যবস্থা নিচ্ছে পুরোহিত মশাই। বলি আমাদের এখানে দেখাতে নেই, তার জন্য বলি হওয়ার পরেই দেখালাম। এখানে ভোগের ব্যবস্থা হয়েছিল, মাকে ভোগ নিবেদন করা হয়েছে। এদিকে পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আরতি চলছে, এবার আরতি হবে। পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। থাড়ও দিতে হবে, তার জন্য এবার আমার থাড়োটা আমি নিয়ে নিচ্ছি এবং থাড়োটা দিয়ে সবাইকে দিয়ে দেবো। সিঁদুর পরিয়ে থাড়োটা দিতে হয়।
মাকে থারোটা প্রথম দিতে হয়, তার জন্য মায়ের চরণে আগে থারো দিয়ে দিলাম পুরোহিতের হাত দিয়ে। এবার অন্যান্য মেয়েদেরকে দেব। এবার নাম গোত্র ধরে সবাই পুজো দিয়ে দিচ্ছে।
ওটা পুষ্পটা তুমি নিয়ে বেরিয়ে যাও ঠাকুর, আর একটা ছবি তুলে
নাম গোত্র দিয়ে সব পুজো করছে যারা বাকি ছিল পুজো দিতে। তা তো আমাদের বাড়ির পুজো, তাই যে আমাদের নামে সংকল্প করে পুজোটা হলো। এবার বাকি যারা ছিল তাদের নাম গোত্র ধরে সব পুজো দিয়ে দেওয়া হচ্ছে। এবার সবাইকে থাড়ো দিয়ে দেবো আমি।